যথেষ্ট হবে ইস্তেনজার মতো একটি বিষয়, অর্থাৎ আপনি পেশাব পায়খানায় গিয়ে সেখানেও আপনার ভূমিকা কি হবে সেই বিষয় ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিষয়ে আপনাকে সঠিক জ্ঞান দিয়েছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম আদর্শবান কোন নেতা, কোন নবী পৃথিবীর মধ্যে আবির্ভূত হন নাই। চরিত্রের দিক থেকে তার চাইতে উত্তম চরিত্রের কেউ পৃথিবীতে আসেন নাই। সম্মানের দিক থেকে একমাত্র আল্লাহর পরে পৃথিবীতে তার চাইতে সম্মানিত আর দ্বিতীয় কোন ব্যক্তি আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। সুবহানাল্লাহ, জোরে বলুন। সেই নবীর জীবনের সব ক্ষেত্রে আপনার সুন্নাহ রয়েছে। ঘুমাইতে যাবেন, ঘুমানোর সময় আপনি কি পড়বেন, আপনার ভূমিকা কেমন হবে, এমন ছোটখাটো বিষয়ও যেখানে বিশ্বনবী আপনাকে শিক্ষা দিয়েছেন, সেখানে সেই নবীর আদর্শ ছেড়ে দুনিয়া পূজারী, দুনিয়ার কুকুর যারা, এদের পিছনে ঘুরে ঘুরে তাদের আদর্শ মানতে গিয়ে নিজেকে জাহান্নামের দিকে ঢেলে দেওয়া নিঃসন্দেহে কোন মুসলমানের পরিচয় নয়। আর জোরে বলেন ঠিক না ঠিক? সুতরাং মুসলমান হলে জীবনের সর্বক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তথা সুন্নাহকে আপনার বাস্তবায়ন করা, এটাই হলো আপনার সবচাইতে বড় ভূমিকা, এটাই হলো আপনার দায়িত্ব। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি যখন রসুলকে নেতা হিসাবে গ্রহণ করে রসুলকে মহাব্বত করেন এই কথা বলে রসুলের আদর্শকে ছেড়ে দুনিয়ার কোন নেতার আদর্শ বাস্তবায়ন করেন, আপনি আপনার দল পূজা করেন, আপনার দলকে ভারী করার জন্য আপনি যখন বক্তৃতা দেন, হন আপনি সে আহলে হাদিস, হন সে আপনি মাযহাবি, আমি কোন দলের পক্ষে বিপক্ষে নয়, সকলের পক্ষে, সত্যটা সকলের বিপক্ষে যেতে পারে। জোরে বলে ঠিক না? আপনি যখন মাযহাব পূজারী হয়ে যাবেন, নির্দিষ্ট কোন ব্যক্তি পূজারী হবেন, আপনি যখন কোন শায়েখ পূজারী হবেন, আপনি যখন কোন দল পূজারী হবেন, নিঃসন্দেহে আল্লাহকে ছেড়ে সেটাকেই রব মানার শামিল হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আসুন আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের জন্য আল্লাহ তাআলা এই কথা বলছেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তোমরা আল্লাহকে ছেড়ে তোমাদের আহবার এবং রুহবান এদেরকে রব বলে গ্রহণ করে নিও না। আমার ভাইরা, কথাটা অল্প কথায় আপনাদের বোঝানোর জন্য বলছি। আহবার আর রুহবান বলতে এক কথায় ধর্মীয় পণ্ডিত যারা, ধর্মীয় যাজক যারা, এতটুকু বললেই যথেষ্ট। যারা ধর্মীয় পণ্ডিত, ধর্ম জ্ঞানে, ধর্মীয় জ্ঞানে যারা জ্ঞানী, অর্থাৎ আলেম বলেন, পীর বলেন, শায়েখ বলেন, যাই বলেন না কেন, আমাদের ধর্ম গুরু যারা, ধর্মীয় গুরু যারা, তাদেরকে বোঝানো হয়। ইহুদি খ্রিস্টানদের মাঝে তাদেরকে আহবার এবং রুহবান বলা হতো। আল্লাহ বলছে যে আল্লাহকে ছেড়ে তোমরা তোমাদের আহবার এবং রুহবানদেরকে রব বলে গ্রহণ করে নিও না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, হযরত আদি ইবনে হাতেম, নাম শুনেছেন? বলেন তো কে সে? হাতেম তাইয়ের নাম শোনেন নাই? সেই হাতেম তাইয়ের ছেলে হলো আদি ইবনে হাতেম। হাতেম তাইয়ের নাম শোনে নাই এমন লোক তো পৃথিবীতে নাই। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন মুসলমান হয়েছেন। তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের আলেমদেরকে, আমাদের ধর্মীয় পণ্ডিতদেরকে আমরা আল্লাহকে ছেড়ে তাদেরকে রব বানাই নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথাটা ভালো করে সকলেই মনে রাখবেন, এত মারামারি, এত গুতাগুতি আমাদের প্রয়োজন নাই। আমি এজন্য এই কথাটি চয়েস করে নিয়েছি, যদি রব হিসাবে আপনার পছন্দটা সঠিক না হয়, আপনি কি কি করেন কোনটাই আল্লাহর কাছে মূল্যায়ন হবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের আলেমদেরকে, ধর্মীয় পণ্ডিত, ধর্মীয় যাজকদেরকে আল্লাহর পরিবর্তে রব বানাই নেই। রাসূল বললেন, ঠিক আছে, তোমাদের ধর্মীয় পণ্ডিত যারা, আলেম হোক, পীর হোক, শায়েখ হোক, দলীয় লিডার হোক, তারা যদি আল্লাহ যেইটা হালাল করেছেন তাকে হারাম বলেন, এবং আল্লাহ যেইটা হারাম করেছেন তারা যদি সেইটাকে হালাল বলেন, এক কথায় আল্লাহ এবং রসুল যা বলেছেন তার উল্টা বলেন। কথা কি বুঝলেন? আল্লাহ এবং তার রসুল যা বলেছেন তার উল্টাটা তারা বলেন, তখন কি তোমরা এইটা মেনে নাও না? হযরত আদি ইবনে হাতেম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা এইটা করি। রসুল তখন বললেন, এইটাই হলো আল্লাহর পরিবর্তে তাদেরকে রব বানার শামিল। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এ কথাটি যদি ভালো করে বুঝে থাকেন তাহলে একটু খেয়াল করুন। আমরা পৃথিবীতে প্রত্যেকেই প্রায় প্রায় অধিকাংশ লোকই যারা আল্লাহকে রব বলে মৌখিকভাবে স্বীকারোক্তি দিলেও বাস্তবিক পক্ষে মানার ক্ষেত্রে সে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যদেরকে রব বলে গ্রহণ করে নিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? কিছু যুবক তো সমাজে এমন তৈরি হয়ে গেছে যারা তার দলের জন্য জান দিবে, মাল দিবে, দলের জন্য জীবন বিলিয়ে দিবে, নেতা আর নেত্রী যা বলবে তাদেরকে খুশি করার জন্য ধর্মীয় বিষয় বিসর্জন দিয়ে হলেও, এমনকি যদি মুসলমান থেকে নিজের নামও কাটা যায় তবুও সেই তার দল এবং তার নেতা বা নেত্রীকে খুশি করার জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে আছে। কন্যা ঠিক না? বলেন আছে না নাই? তারা যখন এভাবে দলীয় বিষয়টাকে প্রাধান্য দিবে আল্লাহর বিধানের উপরে, তখন সেই লোক আর মুসলিম থাকতে পারে না। সেই লোকটি তখন কি হয়ে যায়? জোরে বলেন, কাফের হয়ে যায়। সে লোকটি কি হয়? কাফের হয়ে যাবে। আর যদি আল্লাহর স্থানে দলকে বেশি প্রাধান্য দেওয়া হয় তাহলে আল্লাহর সাথে এটাকে শরীক করারও নামান্তর হয়ে যায়। জোরে বলে ঠিক না বেঠিক? আসেন আমার ভাইরা, এভাবে ধর্মীয় বিষয়ে যদি আমরা আসি, ওইটা তো দুনিয়া পূজারীদের, দুনিয়ার কুকুরদের কথা বললাম। তারা ইসলামকে বিকৃত করে, এমনকি ইসলামের বিনিময়ে তারা ইসলামের বিপরীতে যদি তাদেরকে দুনিয়ার সবকিছু দেওয়া হয়, দুনিয়ার পূজারী, দুনিয়ার কুকুরেরা ওইটা নিতে প্রস্তুত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যারা ধর্মকে মানি, দ্বীনকে মানি, আল্লাহর ইসলামকে মানি, আমরা এমন অন্ধত্ব বিশ্বাস করতে কখনো পারি না। আমার পীর যেটা বলবে সেটা যদি আল্লাহ এবং তার রসুলের সুন্নাত তদাদর্শের বিপক্ষে যায়, আল্লাহ এবং রসুলের কথার আপনার বিপক্ষে চলে যায়, সেইটা গ্রহণ করার অর্থই হলো আল্লাহকে বাদ দিয়ে সে তার নেতা, তার পীর, তার সাহেব যাই বলেন না কেন, তাকে রব বানার শামিল হয়ে যায়। তোরে বলেন ঠিক না বে ঠিক? ও আমার ভাইরা, অথচ প্রত্যেক দিন অন্যান্য ইবাদতের কথা বাদ দিলাম, দৈনন্দিন জীবনের চব্বিশ ঘন্টায় আপনার জীবন যাপনের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে তো রাসূলুল্লাহর আদর্শ বা সুন্নাহ রয়েছে। আমি শুধুমাত্র নামাজের কথাও যদি বলি, সব কথা বাদ দিলাম, অন্তত বোঝার জন্য নামাজটাকে যদি সম্মুখে নিয়ে আসি, একজন ব্যক্তি দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ তাআলা একজন বান্দার কাছ থেকে প্রতিদিন কমপক্ষে তিন থেকে সাড়ে তিনশো বার শুধুমাত্র রবের স্বীকৃতি নিয়ে থাকেন। সুবহানাল্লাহ জোরে হয় না?
তিন থেকে সাড়ে তিনশো বার শুধুমাত্র রবের স্বীকৃতি, শুধুমাত্র কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা প্রতিদিন বান্দার কাছ থেকে নিয়ে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, তাহলে যেই রবের স্বীকৃতি আল্লাহ তাআলা নিচ্ছেন, সেই রবকে যদি আপনি ভালো করে না চেনেন, না জানেন, তাহলে তো আপনার সবকিছু বৃথা হয়ে যাবে। আমার ভাইরা খুব খেয়াল করেন, তাহলে প্রত্যেক দিন একজন বান্দার নিকট থেকে আমার আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে কমপক্ষে তিন থেকে সাড়ে তিনশো বার শুধুমাত্র কিসের স্বীকৃতি নেন বলেন? রবের স্বীকৃতি নিয়ে থাকেন। আমার ভাইরা, এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা হামিম সিজদার মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব।